আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকের বিষয়টা সবারই খুব ইচ্ছা জানার বা জানার ইচ্ছা থাকে যে পাখি কয় দিনে ডিম পাড়ে এবং কি আশায় বিষয়। তা আমি আপনাদেরকে দেখাই। বিষয়টা হচ্ছে এটা, আমার এখানে প্রায় টোটালি 90টা পাখি ছিল। দুই দিন আগে হচ্ছে একজন কয়েকটা পাখি নিয়ে গেছে। তো এখন হচ্ছে প্রায় 85টা পাখি আছে, অর্থাৎ 90টাই ছিল। 90টা পাখি পালতে আমার কয় টাকা খরচ হলো এই ডিম আনা পর্যন্ত। তো ডিম পড়া হয় আলহামদুলিল্লাহ, উপরে একটা ডিম পাইরে দিয়েছে, একটা ডিম উপরে পারছে, নিচে দেখি কি অবস্থা। এই নিচে বিসমিল্লাহ, নিচে নিচে তিনটা ডিম পারছে, দেখতে পারছেন, নিচে তিনটা উপরে একটা। তাহলে আমার এই পাখিগুলা কিন্তু আজ ডিম পাইরে দিছে। তা পাখিগুলা বয়স হচ্ছে 41 দিন, অর্থাৎ 41 দিন। আপনাদের আমি ডেটটা বলে দিচ্ছি, 28/5, 28/5 হচ্ছে আমার বাচ্চাগুলা ফুটছিল, মানে বাচ্চার একেবারে হয়েছে যখন 28/5 তারিখ সন্ধ্যার সময় বাচ্চাগুলা ডিম থেকে বেরোয়েছে। আজ হচ্ছে কত 8/7, অর্থাৎ 5 মাস, 6 মাস, 7 মাস, অর্থাৎ 8 তারিখ ওইদিকের কয়েকদিন, তার মানে হচ্ছে 40 দিন, 40-41 দিনে কিন্তু আমার পাখিগুলো আজকে ডিম দেওয়া শুরু করলো। পুরোপুরি কিন্তু দেয় নাই। আজকে যেহেতু 4টা পারছে, ইনশাল্লাহ আস্তে আস্তে এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যায়, আরেকটা ক্লিয়ার হয়ে যাবে হয়তো। আর এই সময়টা একটু সাবধান, মানে পাখির ডিম লাগলে অন্ধকার আনেন বা রাত্রে নিয়ে যে পাখিগুলো লাফালাফি করে, এটা সাবধান। লাফালাফি করলে কিন্তু ডিম ভেঙে যাবে পেটে, পর পাখি মারা যাবে। ডিম ভাঙলে পাখি বাঁচানোর মতো কোনো ওয়ে নাই, এজন্য সাবধান। আর আমার এই পাখিগুলার কয় টাকা খরচ হলো, কি পরিমাণ, কয়টা পাখি কতটুক খরচ হলো, কি আসবে, সম্পূর্ণ আমি ভিডিওতে দেবো। ভিডিওটা যদি একটু লং হবে, আপনাদের আমি সম্পূর্ণ হিসাবটা দিয়ে দিচ্ছি। কয় টাকার খাবার কিনছি, কয় টাকার কারেন্ট বিল গেল, কতটুকু মেডিসিন ব্যবহার করছি, A to Z আপনাদের আমি দিয়ে দিচ্ছি একেবারে লিখিত আকারে, দেখতে থাকুন। তো আপনাদের যে হিসাবটা আপনারা নিতে চান বা সবাই জানতে চান, হিসাবটা হলো 28/5/2024-এ বাচ্চাগুলো ওঠে, অর্থাৎ বাচ্চার যে আপনার বাচ্চাগুলো যে হয়েছে সেই দিনটা। তারপরে হচ্ছে যে ডিম ধরেন আমি 100 পিস বসাইছিলাম, তো 100 পিসে 25 হালি, তো এক হালির দাম 15 টাকা, 375 টাকার ডিম। এখানে কারেন্ট বিলের বাবদ খরচ হয়েছে ধরো 200 টাকা, সে যেটা যে মাধ্যমে ফুটাই 200 টাকা ধরো।
আর খাবার বাবদ যেটা হয়েছে, আর ওষুধ বাবদ ধরো 100 টাকা, খাবার বাবদ আমি একবার 80 টাকার খাবার কিনছি, একবার 300 টাকার, মানে প্রথম যেদিন হয় ওই দিন 1 কেজি খাবার আনি, যে কারণে একটু বেশি নেছে, পরে 300 টাকার আনি, পরে 360 টাকার আনি 5 কেজি, পরবর্তীতে আবার 2100 টাকার আনি আপনার 30 কেজি, পরবর্তীতে আবার 580 টাকার খাবার আনি। তা আমি কিন্তু খাবারটা দিই হচ্ছে এই যে লেয়ার লেয়ার ওয়ান, হ্যাঁ সরি লেয়ার লেয়ার বলতেছি, এটা হচ্ছে স্টার্টার, লেয়ার লেয়ার ওয়ান দিয়ে ডিম পাড়ে যেগুলো ওইগুলা, এটা হচ্ছে স্টার্টার ফিট। তা এই খাবারটা তাহলে দেখা যাচ্ছে আমার ডিম, খাবার এবং ওষুধ বাবদ টোটালি 4095 টাকা খরচ হয়েছে। 4095 টাকা আমার খরচ হয়েছে ডিম আনা পর্যন্ত। অর্থাৎ আজকে হচ্ছে 8/7/2024 তারিখ, 8/7/2024 তারিখে আমার বাচ্চার আজকে ডিম দেওয়া শুরু করছে, এখনো পরিপূর্ণ দেয় নাই, কেননা ডিম আরও দিবে, কেবল শুরু করছে আজকে যেহেতু, এই জন্য ডিম ভিডিওটা করলাম। তো 5টা ডিম আমি পাইছি, যদি জায়গা থেকে দেখলেন হয়তো। তা আমার পাখিগুলা কিন্তু ইনশাল্লাহ ডিম যেহেতু দেওয়া শুরু করছে, হয়তো এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ পাখি ডিম দেওয়া শুরু করবে। আর আমার এই 100টা পাখি থেকে কিন্তু 100টা ডিম থেকে কিন্তু 100 পাখি হয় নাই, 100টা ডিম থেকে আমার 90টা পাখি হয়েছে, 90টা থেকে আমার 36টার মতো হয়েছে মোরগ, বাকিগুলো মুরগি হয়েছে, অর্থাৎ 55টার মতো মুরগি, বাকিগুলো মোরগ। তা আমার এখানে কিন্তু টোটালি 4095 টাকা খরচ হলো, 4095 টাকা খরচ হয়েছে। তাহলে আমরা আর একটা হিসাব করব, সেটা হচ্ছে তাহলে আমরা যেটা হিসাব করলাম আমাদের 4095 টাকা খরচ হয়েছে, পাখি হচ্ছে 90টা। তাহলে আমার একটা পাখি ডিম পাড়া পর্যন্ত আনতে প্রতি পার পিস পাখিতে আমার 45.5 পয়সা খরচ হচ্ছে, অর্থাৎ প্রায় 46 টাকা আমার প্রতি পাখিতে খরচ হচ্ছে ডিম পাড়া আনা পর্যন্ত। অর্থাৎ 41 দিন বয়সের এক একটা পাখির পিছনে আমার খরচ করতে হয়েছে কিন্তু 45 টাকা। তাহলে অ্যাভারেজে প্রায় দিনে 1 টাকা কয় পয়সা যেন হয়, যেহেতু বয়স 41 দিন, খরচ 45 টাকা। তাহলে এটা কিন্তু ডিম থেকে শুরু করে কারেন্ট বিল, ওষুধ সহ কিন্তু একটা পাখির পিছনে আমি খরচ ধরছি। তাতে দেখা যাচ্ছে যে আমার এক একটা পাখিতে এই ডিম পাড়া আনা পর্যন্ত ধরো অ্যাভারেজে অনেকের 50 টাকাও খরচ হয়ে যাইতে পারে, কারণ জায়গায় বুঝে দাম কম বেশি হতে পারে সব কিছুর। তা ভিডিওটা যদি ভালো লাগে তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মূল সম্পূর্ণ বিষয়টা আমি দিয়ে দিলাম, এটা আমার নিজের কিন্তু, আমার কিন্তু বড় খামারই না যে হিসাবে গরমিল হবে। দেখেন অনলি দুইটা খাঁচা খোপ, এখানে ডিম পাড়াগুলো আর এখানে আমি রানিং এই বাচ্চাগুলো উঠাই এখানে একটা হিসাব রাখার জন্য আসলে দেখতে চাচ্ছিলাম যে আসলে কয় টাকা খরচ হয় বিস্তারিত জানার জন্য নিজের নিজে, কারণ অনেকে বলে লাভজনক এটা সেটা, তা আমি এটা নিজে করার জন্য দেখলাম। আর এগুলো হচ্ছে আমার ডিম পাড়া, এই যে ডিম পাড়ছে বা বিকাল হয়ে গেছে, ডিম নিয়ে গেছে একবার, আরও পাড়ছে, যাই হোক। তা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সম্পূর্ণ বিষয়টা দেখেন আবারও ভালো করে। ডিমের বাবদ এত টাকা, এটা এটা সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার A to Z যা খরচ আমি সম্পূর্ণটাই দিছি, এখানে কোনো কমতিও নাই বেশিও নাই। একটা অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি তো বেশি লাগছেন, না, আমার যেখানে যা লাগছে, আমি যদি 80 টাকার খাবার আনছি, আমার ডায়েরিতে সব লেখা আছে, এই আপনার ওই যে মোবাইলে আপনার কিপ নোট, ওটাতেই সম্পূর্ণ কিছু খরচ লেখা থাকে। তা আমি সম্পূর্ণ খরচটা কিন্তু লিখে রাখছিলাম, লিখে রাখি এটা যে লিখে নিয়ে পরে আপনাদের এখানে আসলাম। 41 দিন আমার খরচ 4095 টাকা প্রতিটা পাখির জন্য, দেখা যাচ্ছে 45 টাকা কিন্তু খরচ হচ্ছে। যেহেতু পাখি 90টা 100টা ছিল, 10টা ডিম নষ্ট, বাচ্চা টাচ্চা টুকটাক মারা গেছে, বা ডিম হয়তো আরও একটু বেশি ছিল 2-4টা, কিন্তু আমি যেটা পাইছি মূলত আমার 90টা পাখি আমি ছোট থেকেই বড় করছি, তা আমার এই খরচটা কিন্তু হয়েছে। ভিডিওটা যদি কোনো কিছু বোঝার না বুঝে থাকেন তাহলে কমেন্ট করেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বিশেষ করে একটা কমেন্ট বেশি হবে, আপনার ঠিকানা কই, বীজ ডিম পাওয়া যায় কিনা। ভাই আমি বীজ ডিম দিই মাঝে মধ্যে, যেমন এখানে মোরগ ছিল, আমার মোরগ সমস্যার কারণে আমি ডিম দিতে পারিনি অনেকের। এখানে মোরগ আছে যথেষ্ট পরিমাণ, কারণ আমার টোটাল 90টা পাখির মধ্যে 35টা হচ্ছে মোরগ হয়েছে, আর 55টার মতো হচ্ছে যে মুরগি, অর্থাৎ ডবল মানে অর্ধেকই প্রায় মোরগ। তা বিষয়টা হচ্ছে যে মোরগ অভাব নেই এখন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে স্কোয়ার মাস্টার বাড়ি, এই যে এই ঠিকানাটাই, ইসরাতুল ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশন, এই যে নোমান গেটের উত্তরে জামিরদা হবিরবাড়ি ভালুকা ময়মনসিংহ, অর্থাৎ ময়মনসিংহের ভিতর আমাদের ঠিকানাটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।